হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি আসলে তোমাদেরকে আজকে যে কারণে হাজির হয়েছি এখানে তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে, সেটা হচ্ছে অনেক আপু ভাইয়া আমাকে রিকোয়েস্ট করেছে, আপু তোমাদের ওয়েডিং কালেকশনের কিছু আমাকে দেখাবা। কয়েকটা ভিডিওতে তোমরা হয়তো দেখতে পারবা যে যারা দেখেছো যে কমেন্টে অনেক এসেছে, আমাকে পার্সোনাল মেসেজ এসেছে ওয়েডিং কালেকশন দেখানোর জন্য। তো প্রবলেমটা হচ্ছিল যে আমাদের যে ওয়েডিং কালেকশন এখানে আমরা নিজেরা তৈরি করি, কারচুপি এমব্রয়ডারি করে এবং পুরো ড্রেস মেকিং করে সুইং করে, সেই ড্রেসগুলো বেশ কয়েকটা আছে যে নিয়ে চলে গেছে কাস্টমার আমার সময়ের অভাবে বা সামহাও কোনো ইয়ের জন্য হয় নাই। তা আজকে আমাদের কাছে এখন যে ড্রেসটা আছে সেটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই হাজির হয়েছি। একটা ড্রেস আছে এখন এই মুহূর্তে আমার কাছে, এটা রেডি হলো আজকে এবং কিছুক্ষণ পর কাস্টমার নিয়ে যাবে। সো এই কারণেই তোমাদের সামনে আসা। আমি জাস্ট খুলে দেখাচ্ছি ড্রেসটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কি টাইপের ওয়েডিং কালেকশনগুলো করি। আচ্ছা, আমি খুবই আস্তে করে দেখাচ্ছি। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ ড্রেসটা, এই যে এটা হচ্ছে মানে লেহেঙ্গার উপরের পার্ট, উপরের যে কামিজটা ফুললি কারচুপি করা, ফুললি কারচুপি করা। এবং এই এখানে মানে জাস্ট টোটালি কাস্টমারের চয়েস অনুযায়ী করা হয়েছে। কাস্টমার আমাদেরকে জাস্ট মানে ফ্যাব্রিকটা আমরা বলেছি ওনাকেই দিতে, because of ওনার কালারটা যাতে মানে ইয়ে হয়। আমরা ওনাকে সাজেস্ট করেছি যে এই ফ্যাব্রিকটা দিয়েন, এবং উনিও চেয়েছে এবং সে অনুযায়ী কালারটা উনি দিয়েছে, কালারটা ওনার করা। বাট এখানে কারচুপির ব্যাপারটা আমার বা ডিজাইনের ব্যাপারটা যেটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে যে উনি জাস্ট অনলাইন থেকে একটা ডিজাইন নামিয়ে এনে দিয়েছিলেন আমাদেরকে, বাট ডিজাইনটা ভালো করে বোঝা যাচ্ছিল না, খুবই মানে অল্প একটু ডিজাইন, খুব ব্লার ছিল, খোলা ছিল। তো উনি চাচ্ছিল যে এই টাইপের কাজ করাতে। তো আমরা যেটা করেছি, আমি ব্যাক সাইডটা দেখাতে দেখাতে বলি, আমরা যেটা করেছি যে এই ডিজাইনটাকে পরিপূর্ণভাবে আবার নিজেরা এঁকেছি, এঁকে তারপর যেটা হয়েছে যে কাস্টমারের পারমিশন নিয়ে ওনার পছন্দ মতো আমরা এটা কারচুপি করিয়েছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ডেনের সাথে কিছু স্টোন, মানে সিলভার সাদা স্টোনটা ইউজ করা হয়েছে। এই যে কারণ হচ্ছে কাস্টমারের অর্নামেন্টের মধ্যে এরকম আছে, গোল্ডেনের মধ্যে মানে ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ডের কাজ করা। তো এই হিসাবেই ওনার অর্নামেন্টের সাথে ম্যাচিং করেই আমরা কিন্তু এই কাজটা করে দিয়েছি, ঠিক আছে। এই যে অ্যান্ড উনি উনি এটা দেখে গিয়েছে, মানে হাফ ডান যখন ছিল তখন দেখে গিয়েছে অ্যান্ড অ্যাপ্রুভ করেছেন, she was so happy. আচ্ছা, তো আমি এটা রেখে এখন আমি জাস্ট লেহেঙ্গাটা দেখাই।
এই যে লেহেঙ্গাটা, এটা ভেলভেটের মধ্যে, এটা ছিল জর্জেটের মধ্যে, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। এটা জাস্ট কাস্টমার যেটা বলেছে সেটাই করেছি, জাস্ট হালকা, যেহেতু অল ওভার ওটা ঢাকা, এটা এরকম ঘের সহ এরকম বানানো হয়েছে এবং এটার মধ্যে অল ওভার ছোট ছোট, জাস্ট ছোট ছোট কারচুপির ছিটা, এই যে, ঠিক আছে, এটা ফুললি কারচুপির ছিটা এবং এইভাবে মানে ঘেরওয়ালা, এই যে এরকম ঘেরওয়ালা এই ইটা হয়েছে, লেহেঙ্গাটা হয়েছে। তো এটা এটা জাস্ট মানে ফ্রন্ট এন্ড ব্যাক চারদিকেই হচ্ছে ছিটা কাজ, এই যে চারদিকে এটা অল ওভার এই ছিটা, এটা জাস্ট ওনার পছন্দ মতো। তো আমি এখন তোমাদের সাথে এটা শেয়ার করছি যে এটার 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 জন্য জাস্ট ফ্যাব্রিকটা উনি দিয়ে দিয়েছে, কারচুপির জন্য আমার করাতে খরচ হয়েছে, মানে আমাদের নিজেদের কারচুপি আছে, তো ওই হিসাবে এটার খরচ আট হাজার টাকা, আর টোটালটা মেকিং চার্জ হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এটা কারণ অনেকে জানতে চাও আপু কিরকম খরচ পড়বে, এটা উনার আমার কাস্টমারের ওয়েডিং কালেকশন। এই এই তো এই হচ্ছে মানে আজকে তোমাদের জন্য দেখানোর হাজির হওয়ার এটাই উদ্দেশ্য ছিল, কারণ তোমরা অনেকে জানতে চেয়েছিলে, তাই আমি দেখিয়ে দিলাম, যেহেতু এটা আমার রেডি হয়ে গেছে, আজকে কিছুক্ষণ পরে কাস্টমার নিয়ে যাবে। তো তোমরা যদি এরকম কেউ চাও যে সম্পূর্ণ নতুন কোনো ডিজাইনের কোনো একটা অংশ থেকে নিয়ে আমাদেরকে দিয়ে করাবা, করাতে পারো, কারণ আমি তোমাদেরকে বলেই দিলাম যে এরকম বাজেটের মধ্যে করে। এবং আমার এই কাস্টমার কিন্তু অনেক জায়গা ঘুরেছে, ইভেন উনি এই ফ্যাব্রিকগুলো কালেক্ট করে দিচ্ছে কিন্তু ধানমন্ডি এরিয়া, অর্থাৎ গার্লস নিউ মার্কেট থেকে আমাদেরকে বলেছে, উনি ওই এরিয়াতেও দেখে আসছে, বাট দেখার পরেও কিন্তু উনি আমাদেরকে দিয়েই করিয়েছে, because of হচ্ছে বাজেটের জন্য বলো বা কাজের কোয়ালিটি, এই ধরনের নিখুঁত কাজ এবং এইরকম করাতে I hope যে আরো বেশি খরচ পড়ে, ঠিক আছে। তোমরা নিজেরাই বাজার যাচাই করলে দেখতে পাবা। তো এই ছিল আজকে তোমাদের জন্য হচ্ছে আমার উপস্থাপনা, যে ওয়েডিং কালেকশন একটা দেখালাম, সরি বেশি দেখাতে পারলাম না, কারণ এগুলো হয় খুবই মানে যত্ন নিয়ে করা হয় এবং কাস্টমারকে জানানোর সাথে সাথে ওরা এসে নিয়ে যায়, আর আমার ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে যে আমি সময় করে আর ওগুলো ভিডিও করে রাখা হয় না। তো আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আমি বেশ কয়েকটা এরকমও হয়েছে যে আমি ওয়েডিং ব্রাইডের সাথে তাদের যে সঙ্গী সাথীরা অর্থাৎ কাজিনসরা যারা পরে একই রকম কিছু ড্রেস পরে, আটটা দশটা বারোটা পনেরোটা এরকম ড্রেসও কিছু ডিজাইন করেছি। এবং I am sorry যে আমি দেখাতে পারছি না ওই যে একটা কারণেই, যে আমার ব্যস্ততার কারণে তোমরা জানো যে আমি এখানে সেখানে দৌড়াদৌড়ি করি, ইন the mean time হয়তো কাজ হয়ে গিয়েছে এবং কাস্টমার এসে নিয়ে গিয়েছে। তো এরকম কালেকশন হয়, তা আমরা করাই। তো তোমরা যদি এরকম চাও যে কেউ ওরকম করাতে চাও, সেক্ষেত্রে আমি যেটা বলবো যে at least one and half month বা টু মান্থ আমাদেরকে সময় দিতে হবে, কারণ দুই মাসের আগে আসলে পসিবল না, ঠিক আছে। এই এবং এই আপুটাও অলমোস্ট সময় মানে ডিজাইন করা থেকে উনি আসা থেকে শুরু করে ডিজাইন করা, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে প্রায় দেড় মাস লেগে গিয়েছে আমাদের এটা করতে। তো এরকম আমাদেরকে সময় দিতে হবে দেড় থেকে দুই মাস। তোমরা যদি ওরকম ওয়েডিং কালেকশন এই টাইপের চাও আর বা আরো গর্জিয়াস চাও বা আরেকটু সিম্পল চাও, যেরকম যেটা চাও ইনশাল্লাহ আমরা সেটা করে দিতে পারবো।
তো এই তো, ভালো থাকো তোমরা সবাই, আমার সাথে থেকো। যারা আমাকে চেনো তারা সবাই আমার জন্য দোয়া করো, ভালো থাকো। আর যারা নিউ আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, লাইক করে ফেলো অ্যান্ড বেশি বেশি শেয়ার করে রাখো। Thank you so much.